বৃষ রাশির 15ই মে থেকে 15ই জুন এই সময়টা কেমন যাবে, এই সময়টা কতটা ভালো আপনার জন্যে, এই মাসের রাশিফলে আজকে আমি আলোচনা করব। বৃষ রাশির মানুষ কোন কোন কাজগুলো এই মাসে আপনার হবে, কোন কোন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, এই সময়ের মধ্যে আপনার জীবনে কতটা উন্নতি আসবে, আচমকা কোনো বিপদ আসবে কিনা, টোটালটাই কিন্তু আপনি জানতে পারবেন। আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে সবটাই বলবো। দেখুন, বৃষ রাশি হচ্ছে রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শুক্র। শুক্র বর্তমানে আপনার রাশির একাদশে আছে, অর্থাৎ তুঙ্গস্থ অবস্থায় মীন রাশিতে। এবং এই মাসেই আমরা দেখব আপনার রাশির দ্বিতীয় কিন্তু বৃহস্পতি ঢুকবে, অর্থাৎ মিথুনে বৃহস্পতি প্রবেশ করবে, চতুর্থে মঙ্গল প্রবেশ করবে সিংহ রাশিতে, এবং শনি আছে কিন্তু একাদশে, অর্থাৎ মীন রাশিতে শনি অবস্থান করছে। রাহু অবস্থান করবে দশমে, কুম্ভ রাশিতে রাহু ট্রানজিট করবে এই মাসে 18 তারিখে। তো দেখুন, বৃষ রাশি হচ্ছে মানে খুব একটা চাকচিক্য রাশি বলা হয় বৃষ রাশির মানুষকে। শুধু তাই নয়, বৃষ রাশির মানুষরা কিন্তু অত্যন্ত ভালো হয়, খুব ভদ্র হয় বৃষ রাশির মানুষরা। বৃষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা গ্ল্যামার ব্যাপারটা থাকে। যদি বৃষ রাশির মানুষরা সিনেমায় যারা নাম করতে চায় বা যারা গ্ল্যামার জগতে যেতে চায়, তাদের জন্য কিন্তু বৃষ রাশির মানুষ কিন্তু একদম উপযুক্ত। কারণ তারা কিন্তু অভিনয় ব্যাপারটা বা সাংস্কৃতিক জগৎটা কিন্তু অত্যন্ত ভালো বোঝে, ভীষণ বোঝে তারা। তারা অভিনয় কিন্তু ভীষণ পারদর্শিতা লাভ করে খুব অল্প বয়স থেকে এবং জীবনে প্রচুর উন্নতি করতে পারে বৃষরাশির মানুষরা। এবং সবথেকে বড় কথা যে গুছিয়ে একটা কাজ করার ক্ষমতা কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে ভীষণ লক্ষ্য করা যায়। মানে কোনো কাজটাকে ধরলে তার শেষ পর্যন্ত কিন্তু বৃষরাশির মানুষরা করেন, এবং মেন্টালি কিন্তু তারা অত্যন্ত ভালো হয়। বিশেষ করে যাদের রোহিণী নক্ষত্রে জন্ম তারা তো আরও ভালো হয়। এবং বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু দূরদর্শিতা ব্যাপারটা থাকে এবং জ্ঞান থাকে প্রচুর। এবং আমি লক্ষ্য করেছি এই দীর্ঘ কর্মজীবনে, কারণ দেখুন আজকে তো 19 বছর হলো জ্যোতিষ চর্চা করছি, কম দিন হলো না, হাজার হাজার মানুষের চার্ট আমি বিচার করেছি। তো বৃষরাশির মানুষদের একটা জিনিস আমি কিন্তু ভীষণ লক্ষ্য করেছি যে তারা কিন্তু মানে কাজের প্রতি ভীষণ দায়বদ্ধ থাকে, যেটা কিন্তু অত্যন্ত ভালো।
এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে চন্দ্রের সাথে যদি কোনোভাবে রাহু বা কেতু যুক্ত থাকে বা শনি যুক্ত থাকে, তখন কিন্তু তাদের মেন্টালিটি একটু অন্যরকম হতেই পারে, সে ব্যাপারটা কিন্তু ব্যতিক্রম। সেই জন্য দেখুন, মানুষের আমি বারবার করে বলি, অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে সবসময় নিজের চার্ট একটু বিচারটা করিয়ে নেবেন। আপনার বৃষরাশি, আমি আজকে একটা কথা আপনাদেরকে বললাম, কিন্তু সেটা পুরোটা আপনার জীবনে হলো না, কিছুটা হলো বা হলোই না। তার মূল কারণ কিন্তু দেখা যাচ্ছে যে কোনো গ্রহগত দোষ অবশ্যই রয়েছে মূল চার্টে। কারণ মূল চার্টে গ্রহগত দোষ থাকলে কি হয়, তখন কিন্তু মানে ভালো সময়তেও কিন্তু আপনারা কিন্তু ভালো ফলটা পাবেন না। অনেকে বলেন যে না, আমার এই রাশির বলে সারা জীবনই কষ্ট। দেখুন, ওরকম কখনো হতেই পারে না। প্রত্যেকটা রাশিই জানবেন ভালো। এবার পার্টিকুলার সেই রাশির মধ্যেই যে গ্রহগত ব্যাপারটা থাকে, যে আপনার গ্রহগুলোর পজিশনটা কোথায় কোথায় আছে, সেখানেই কিন্তু মানুষের ভাগ্য লুকিয়ে থাকে। তো প্রত্যেকটা রাশিকে, কোনো রাশিকে আমরা খারাপ কখনোই বলতে পারবো না। হ্যাঁ, কিন্তু তবে কিছু রাশির মানুষের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, সেইগুলো আমি প্রথমে আলোচনা করার চেষ্টা করি। তো দেখুন, এই মাসে যেটা দেখা যাচ্ছে বৃষরাশির ক্ষেত্রে 15ই মে থেকে 15ই জুন দ্বিতীয় বৃহস্পতি ঢুকছে, এটা অত্যন্ত শুভ। এতদিন আপনার রাশিতেই বৃহস্পতি অবস্থান করছিল, দ্বিতীয় বৃহস্পতি ঢোকার সাথে যেটা হবে, সেভিংসটা অনেক গুণ বাড়ে। আগে হয়তো খরচ হয়ে যাচ্ছিল পয়সাটা, এবার কিন্তু খরচ হবে না, সেভিংস বাড়বে। যে কোনো ভালো জায়গায় আপনি টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন, বিনিয়োগের মাধ্যমে অনেকটা সম্পত্তি আপনি বাড়িয়ে নিতে পারবেন এই সময়টাই কিন্তু। এছাড়া এই সময় আপনার কথা বলার ক্ষমতা কিন্তু অনেকটা বাড়বে। যদি আপনি মোটিভেশন স্পিকার হন বা যদি আপনি এমন কোনো কাজ করেন যে অনেক মানুষকে পরিচালনার দায়িত্ব আপনার কাঁধের উপরে আছে, বা আপনি কোনো কোম্পানির ম্যানেজার, বা আপনি এমন একটা জায়গায় আছেন যে আপনার আন্ডারে প্রচুর লোক কাজ করছে, এরকম জায়গা যেসব জায়গায় আমাদের ভীষণ কথা বলতে হয়, কথা বলার একটা বিরাট ভূমিকা থাকে, সেই সব জায়গার মানুষরা কিন্তু এই মাসে যদি বৃষরাশি হন আপনি, আপনার কিন্তু উন্নতি থাকবে চরমে। অর্থাৎ আপনি মানুষকে যা বলবেন, যে শব্দ আপনি প্রয়োগ করবেন, আপনার মুখ থেকে যে শব্দ বের হবে সেটা কিন্তু অত্যন্ত ভালো, এবং আপনার কথা শুনে অন্য মানুষরা কিন্তু আপ্লুত হবে, খুশি হবে, এবং আপনার সাথে তারা কিন্তু অত্যন্ত ভালো ব্যবহার করবেন এবং কোনো রকমের খারাপ ব্যবহার কিন্তু হবে না বৃষরাশির মানুষদের সাথে। এছাড়া বৃষরাশির মানুষদের এই সময়টাই, এই মাসে যেটা হবে সেটা হচ্ছে খুব লক্ষণীয়ভাবে আপনার দেখবেন যাদের বিশেষ করে সেতি রোগ আছে, অনেকের দেখবেন সেতি রোগ হয় বা অনেকের স্কিন ঘটিত অনেক সমস্যা থাকে, সেই রোগগুলো থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। স্কিন ওরিয়েন্টেড যদি কোনো সমস্যা থাকে যে কোনো জায়গায়, আপনার শরীরের যে কোনো জায়গায় স্কিন ওরিয়েন্টেড এই সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটা মুক্তি পাবেন, যে কোনো স্কিন ওরিয়েন্টেড সমস্যা। এছাড়া এই মাসে সম্পর্ক, যাদের সাথে আপনার আত্মীয় স্বজনের সাথে অনেকের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, সেই সম্পর্কটা আপনার ঠিক হবে। তারাই আপনার সাথে মিট করতে চলে আসবে বা তারা নিজেরা উপযাজক হয়ে আপনার সাথে কথা বলবে। এবং আপনার বাস্তু জমি এই মাসে কিন্তু বাড়ার একটা সম্ভাবনা আছে। আপনার মনের মধ্যে যদি এরকম কোনো চিন্তা থাকে যে আপনি বাস্তু জমি কিনবেন, সেই বাস্তু জমি কিন্তু বাড়বে। এই সময় আপনি নিজের ঘরের কাজটাও করতে পারবেন, কারণ মঙ্গল ফোর্থ হাউসে ঢুকবে, অর্থাৎ ঘরের কাজ কিন্তু আপনি করতে পারবেন। ইনকমপ্লিট কাজ মানে যে কাজটা আপনার কমপ্লিট হয়নি সেই কাজটাও আপনি কমপ্লিট করতে পারবেন। তবে মনে রাখবেন, সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে, যেহেতু মঙ্গল চতুর্থে ঢুকছে, কিছু কিছু কিন্তু ফ্যামিলির সমস্যা কিন্তু বাড়বে, মাথা গরম করার টেন্ডেন্সি বাড়বে, পরিবারের মধ্যে কিছু ঝুট ঝামেলাও বাঁধতে পারে, একে অপরের সাথে সম্পর্ক, আপনি হয়তো ঠিক থাকবেন কিন্তু অন্য মানুষের সাথে আপনার কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। যারা যারা বাস্তু ঘর তৈরি করবেন নতুন করে, তাদের কিন্তু বাস্তুতে প্রবলেম হতে পারে, কারণ মঙ্গল ফোর্থ হাউসে আছে কিন্তু। এটা একটু দেখিয়ে নেবেন বাস্তুকারকে দিয়ে বা ভালো কোনো জ্যোতিষীকে দিয়ে, কোন দিকে কোনটা করলে ভালো হয়। কারণ আমি দেখেছি মানুষ 30 লাখ 40 লাখ টাকা খরচা করে ভালো ভালো বাড়ি তৈরি করে, সব কিছু ডেকোরেশন করে, কিন্তু অ্যাকচুয়ালি বাড়ির কোন দিকে কোনটা হবে সেটা কিন্তু তারা করে না। এবং তার ফলে যখন নতুন বাড়িতে ঢোকে বা থাকে, তখন কিন্তু তাদের কিন্তু একটা মানে সাংঘাতিকভাবে অশান্তি শুরু হয় পরিবারের সদস্যদের মধ্যে। অনেকে এটা বুঝতে পারে না যে কেন ফ্যামিলির মধ্যে বনিবনা হচ্ছে না বা সবসময় একটা রোগ ব্যাধি, মানে শান্তি নেই কেন, তার কারণ কিন্তু ওই একটাই, তার কারণ হচ্ছে একটাই। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে নতুন করে বাড়ি তৈরি করলে অবশ্যই একটু দেখিয়ে নেবেন কোথায় কোন দিকটা হলে ভালো হয়, এটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন প্রত্যেকটা মানুষের জন্যই কথাটা বলে দিলাম। না হলে দেখুন পরবর্তীকালে ওই বাড়িতে আপনি যাবেন, দেখবেন তারপর থেকে আপনার জীবনে সমস্যা শুরু হলো। কারণ ভালো জায়গায় ভালো বাস্তুতে থাকলে জীবনের উন্নতি আসে, এটা সত্যি। আরেকটা কথা আমি বলে দেবো, সেটা হচ্ছে এই মাসে আরেকটা জিনিস পাওয়া যাবে, সেটা হচ্ছে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতামূলক কাজ বা কোনো গান বাজনা, যারা সুরকার আছেন, সঙ্গীতকার, তাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো। গানের মাধ্যমে হয়তো আপনি গান লেখেন, কবিতা লেখেন, আপনি হয়তো গবেষক, মানে যে কোনো গবেষক বলুন, যারা মানে গবেষণা করেন বা গান তৈরি করেন, কবিতা লেখেন, যে কোনো গল্পকার, আপনি হয়তো গল্প লেখেন ছাত্রছাত্রীদের জন্য, তাদের কিন্তু এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো এবং তাদের লেখার ক্ষমতাটা কিন্তু অনেকটা বাড়বে, কাজের ক্ষমতাটাও কিন্তু অনেকটা বাড়বে। এছাড়া আপনার এই মাসে কিন্তু যাদের যাদের মাছের ব্যবসা আছে বা মাছের ভেড়ি আছে বা জলকার আছে, তাদের কিন্তু মাছের জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হবে, মাছ চাষ কিন্তু অত্যন্ত ভালো হবে এবং সেখান থেকে একটা অভাবনীয় লাভ আপনি করতে পারবেন। যাদের ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা আছে, বিদেশের সাথে কোনো ব্যবসা আমদানি রপ্তানি হয়, যদি বৃষরাশির জাতক জাতিকা আপনি হন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অত্যন্ত ভালো যাবে সময়টা।
এবং এই মাসে আপনার জীবনে নতুন করে প্রেম আসতে পারে, ভালোবাসা আসতে পারে বৃষরাশির জীবনে। নতুন করে আপনি জীবনসঙ্গী খুঁজতেই পারেন এই মাসের জন্যে, কারণ এই মাসে কিন্তু সেই যোগটা কিন্তু রয়েছে। এছাড়া এই মাসে আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার ঘাটতি জিনিসটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। যে কোনো ঘাটতি জিনিস, অর্থাৎ আয়ের ঘাটতি হতে পারে, আপনার কর্মের ঘাটতি হতে পারে। অনেক সময় হয় না, আমাদের অনেক কাজ দেখবেন পেন্ডিং হয়ে যায়, এবার অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজ থেকে সেই কাজগুলো আমরা করে উঠতে পারি না। অর্থাৎ যে কোনো ঘাটতি কাজ বা অসম্পূর্ণ কাজ কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারবেন। যাদের যাদের চোখের সমস্যা আছে, বিশেষ করে বাম চোখের কোনো সমস্যা আছে, সেই চোখের সমস্যা কিন্তু অদ্ভুতভাবে ঠিক হবে এই মাসে। চোখের সমস্যা কিন্তু অতটা থাকবে না। শিক্ষাগত পেশার সাথে যারা যুক্ত আছেন, যারা শিক্ষকের সাথেই যুক্ত আছেন, তাদের কিন্তু ভালো কিছু হওয়ার কিন্তু অবশ্যই একটা যোগ আছে। তাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু উন্নতি দেখা যাচ্ছে এবং কর্মের ক্ষেত্রেও উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আপনার কিন্তু সম্মান বাড়বে, আপনার পেশাদারিত্ব বাড়বে, ক্ষমতা বাড়বে এবং আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। সর্বোপরি নামযশ খ্যাতি কিন্তু আপনারা পাবেন। আইনত কোনো জটিলতা থাকলে সেটা থেকে মুক্তি পেতে পারেন এই মাসে। নিজের কিছু ভালো কাজ আপনি এই মাসে করতে পারেন, অর্থাৎ কিছু সেবামূলক কাজ। যারা যারা বিপদে আছেন বা অসহায় অবস্থায় আছেন, তাদের তাদের কিছু দুস্থ অসহায় মানুষদের আপনি কিন্তু সাহায্য করতে পারেন এই মাসে। মানে সামগ্রিক দিক থেকে কিন্তু বৃষরাশির মানুষদের এই মাসটা অত্যন্ত ভালো যাবে, এইটুকু বলি। তবে শত্রুর থেকে একটু সাবধানে থাকবেন, এই জায়গাটা খারাপ আছে। শত্রুরা কিন্তু কোনো ক্ষতি করতে পারে, প্রতিবেশী শত্রু কিন্তু বাড়তে পারে। ধন্যবাদ।